নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। হিংস্র পশুরূপে কিছু মানুষের দুশ্চরিত্রের ফলে সমাজ কলুষিত হয়। যে সমাজে নারী ও পুরুষ মিলে সুন্দর পরিবারে গঠিত হয়, সেই সমাজের নিতান্তই জঘন্য অপরাধজনিত দিকের ফলেও নারী জাতিরা প্রতিনিয়তই অপমানিত হচ্ছে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে তার কর্মরত সময়ে তাকে অপমানিত, লজ্জিত ও ধর্ষণ করা হয় এবং তাতে ওই নৃশংস জানোয়ারের দল থেমে থাকেনি এবং তাকে খুন করে তাদের পাশবিক চরিত্রের আত্মচরিতার্থ করা হয়েছে। এই ঘটনা যেমন দুঃখজনক, তেমনই নিন্দনীয় এবং একাধারে মনুষ্যত্বের হরণ। যুগ যুগ ধরে চলে আসা এই পাশবিক আচরণের জন্য অপরাধীরা কঠোরতম শাস্তিও পায়। তবু এই জঘন্য অপরাধ করতে পিছু পা হয়নি। এই নৃশংস অপরাধের প্রতিবাদ করার জন্যই গতকাল ত্রিপুরা মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও চিকিৎসকগণ বিক্ষোভ করেন এবং নিহত ছাত্রীর অপরাধীদের উপযুক্ত কড়া শাস্তি প্রদান ও কর্মক্ষেত্রে ছাত্রী ও মহিলা চিকিৎসকদেরকে সুরক্ষা প্রদানের জন্যে মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিংয়ের সামনে থেকেই ছাত্রছাত্রীরা মিছিল করে হাসপাতালের এলাকা পরিক্রমা করেন ও পুনরায় বিল্ডিংয়ে এসে জড়ো হয়ে নিহত ছাত্রের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করেন। এই নীরবতার পর সবাই সোচ্চার কণ্ঠে দাবি জানাতে থাকে, যদি এই অপরাধীদের বিনা দেরিতে চিহ্নিত করে উপযুক্ত কঠোরতম শাস্তি না দেওয়া হয়, তাহলে এই বিক্ষোভের আগুন সারা দেশে ছড়িয়ে পড়বে। ভগবান রূপী ডাক্তারদের সাথে করা অপরাধের সুবিচার না হলে মনুষ্য সমাজ এক কলঙ্কের ভাগীদারি হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।